নতুন collection নিয়ে, নতুন নতুন কালার নিয়ে আর নতুন নতুন ডিজাইন নিয়ে আমি হাজির হয়ে গেছি আজকে তোমাদের আবার একটা নতুন ধামাকা নিয়ে। আজকে আমি আবার নতুন একটা ভিডিও দিচ্ছি তোমাদের সেই মাশরু খাড্ডির মধ্যে। তার আগে বলে দিই, হ্যালো, আমি পিয়ালি, পাপাই সাজের তরফ থেকে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিও কিন্তু তোমাদের রয়েছে গার্জির মধ্যে, ঠিক আছে? শাড়িটা দেখো, শাড়িটা ভীষণ ইউনিক একটা শাড়ি। আমি যেই ডিজাইনটা পরে রয়েছি ভালো করে দেখে নাও, আমার ডিজাইনটাই দেখাচ্ছি আলাদা রকম, মানে আগে যেই মাশরু তোমরা নিয়েছো এর সাথে ওর সাথে অনেকটা ডিফারেন্স রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার আমি শাড়িটায় ফোকাস করি, ঠিক আছে? ফার্স্ট কালার যেটা সবসময় সর্বদাই সবসময় তোমরা ফেভারিট হয়ে রেখেছো, সেটা হলো হোয়াইটের সাথে তোমাদের পার্পেল কম্বিনেশন। পুরো শাড়িটার পাড়টা দেখিয়ে দাও, এটা আছে নতুন ডিজাইনের নতুন পাড়ের ডিজাইনটা। আমকলকার মধ্যে তোমাদের পুরো মানে বুটার কাজটা যাচ্ছে, পুরো বুটাটাই আমকলকা তোমাদের গার্জিতে রয়েছে। আঁচলটা তো কোনো কথাই নেই, ভীষণ সুন্দর। আর তার সাথে রয়েছে শাড়িটার লুকসটা, জাস্ট দেখো লুকিংটা জাস্ট দেখবে। আমি ফার্স্ট দিন এই কালারটা পরেছিলাম, তারপরে অন্য অন্য কালার আমি বলেছিলাম এক একদিন এক একটা কালার পরবো। তো নতুন ডিজাইন এসছে, পরা কি আমি ছাড়ি, তা আবার এই শাড়ি, এই শাড়ি আমি যদি প্রতিদিন নতুন নতুন পাই, প্রতিদিন নতুন নতুন ছাড়বো, এতটাই সুন্দর collection. আর এর সাথে তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিসটা ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের এই যাচ্ছে কাজটা, ভীষণ ইউনিক দেখতে।
নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে। সত্যি বলছি শাড়িগুলো দেখ, তোমাদের কি দেখাবো আমি জানি না, আমারই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে, যেমন কোয়ালিটি তেমনি হলো শাড়ির গ্লেজ। তোমরা এই যারা যারা এই কালেকশনটা নিয়েছো সবাই জানো যে এটা কতটা পরিমাণে সফট একটা collection, যেটা যতটা বলি ততটাই ভুল। আচ্ছা বলে দিই, মিনিমাম চোদ্দ পনেরোটা কালার নিয়ে এসেছি, তাই একটা কালার নিয়ে বেশি করবো না, বাট একটা জিনিস দেখিয়ে দিই। শাড়ির এটা যাচ্ছে পাড়, তার সাথে তোমাদের আলাদা একটা পাড় দিয়েছে, এই যে আমারটাই ভালো বুঝতে পারবে, দেখো এই যে দুটো পাড় দিয়ে দিয়েছে, তো দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এর সাথে ব্লাউজ পিসটা এবার দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের পুরোটাই যাচ্ছে এই যে কাজটা, জাস্ট দেখে নাও, একদম যেই কালারের আঁচল সেই কালারের ব্লাউজ পিস। চলো এবার শুধু কালার দেখাই ফটাফট। হ্যাঁ, ও মাই গড, মানে আমার কালারটা কি পার এসছে, এ মা, আমি আগে এটাও নিতে পারতাম। দেখো জাস্ট কালারটা দেখো, তুতের সাথে মানে পাউডার ব্লুর সাথে তোমাদের মানে রামা কালারের পাড় এসছে, কি খতরনাক দেখতে লাগছে। জাস্ট তোমরা দেখো ক্লোজলি পাড়টা দেখাবি যে এত সুন্দর পাড়ের ডিজাইন দিয়েছে, মানে কি বলবো, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ঠিক আছে? নেক্সট পাড় তোমাদের যাচ্ছে হলো পার্পেল কালারের সাথে, আর এই পার্পেল তো তোমরা সবাই জানো, আমরা এই পার্পেল না দিয়ে কখনো ছাড়বোই না, সেই পার্পেলে দিচ্ছি, মানে কফি পার্পেল কালার। আমি পরেছি বটল গ্রিনের সাথে একদম ইয়েলো কালারের কন্ট্রাস্ট, একদম নিউ কালার, ঠিক আছে? আর এটা আছে শাড়িটার তোমাদের পুরো কন্ট্রাস্টটা, জাস্ট take screenshot for booking. ভিডিওটার একটাই কথা সবাইকে বলবো যে যারা যারা ভিডিওটা দেখছো পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সব থেকে বড় কথা, প্লিজ বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, সেই নাম্বারে বুকিং করবে। জাস্ট কালার দেখবে, আজকে নতুন ডিজাইনের সাথে নতুন নতুন কালারে তোমাদের কাছে মানে উৎপত্তি করছি, তার সাথে যেম তেমনি বর্ডারের কাজটা, মানে বডির কাজটা দেখার পর চোখ সত্যি বলছি সরছে না। আরেকটা কথা বলে দিই, তোমরা যদি ভাবো যে এই collection শপে আসলে পাবে কিনা, অ্যাবসলিউটলি শপে আসলেও তোমরা এই collection পাবে। শপ ভিজিট করো, কেনাকাটা করো, এইসব collection শপ ভিজিট করলেও সেম ডিজাইনই পেয়ে যাবে, হয়তো সব কালার পাবে না, বাট সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর সাথে রেড কালার, জাস্ট দেখে নাও, হলুদের সাথে লালে চলে যাচ্ছে, এই সরি সরি আমার মনটা অন্যদিকে, ঠিক আছে? সাদার সাথে লাল, ঠিক আছে, একদম সাদা লালটাকে না যতবার ভিডিও করতে যাই ততবার আমি ভুলভাল কথা বলি। চলো চলো হোয়াইটের সাথে রেড কম্বিনেশনে চলে যাচ্ছে, একদমই যেটা সবসময় তোমাদের ফেভারিট থাকে, সবসময় আরো আছে। আর এখন পুজোর সময় হোয়াইট রেড কিন্তু চাই আর চাই, চাই যখন দিয়ে দিলাম আমি। চলো নেক্সট কালার ফিরোজি, তার সাথে হট পিঙ্ক। এই কালারটা কমন দেখতে পারো, বাট সত্যি বলছি এই কালারটা দোকানে আসলে সবার আগেই আমার সেল হয়ে যায়। সেটা হলো ফিরোজির সাথে hot pink colour. S S now and booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো হট পিঙ্কের সাথে তুতে কালারের মধ্যে। ওয়াও, হট পিঙ্ক উইথ ফিরোজি, যেটা আগেরটা দেখলাম তুতে, তার মধ্যে হট পিঙ্ক কালার, এটা তুতে বডি, মানে সরি হট পিঙ্ক বডি, তার সাথে তুতে পাড়, যেটা দেখতে অসাধারণ লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পার্পলের মধ্যে নিউ সিরিজ। মানে আমি এই সত্যি বলছি এই পার্পল দেখিনি, এই পার্পলটা ক্লোজলি দেখাই। এই পার্পলটা কিন্তু তোমাদের এরকম রয়েছে, ঠিক আছে? কালারটা মানে আগের পার্পল এই পার্পলের মধ্যে একদমই ডিফারেন্ট রয়েছে। তো যেটা যার ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। এবার আবার নতুন কালার, ঠিক আছে? এই কালারটা মানে নতুন দুটো সিরিজে এসছে দেখলাম, আগের একটা যেটা পুরোনো আগের ডিজাইনটা ছিল সেই ডিজাইনও এসছে, আবার এই ডিজাইনটাতেও এসছে। কালারটা কিন্তু চমৎকার লাগছে, কি বলো তোমরা? আমার কিন্তু ভালো লাগছে। যেমন আমার কালারটাও নতুন এসছে, এই কালারটাও নতুন এসছে। আর এর সাথে কিন্তু ব্লাউজ পিসটাও তোমরা যেটার ব্লাউজ মানে কালারের আছো সেই কালারের ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক রেড না দিলে কি চলে? তো ব্ল্যাক রেড এর মধ্যে তোমাদের চলে গেল, এই যাচ্ছে ব্ল্যাক উইথ হট পিঙ্ক, ঠিক আছে? ব্ল্যাক উইথ হট পিঙ্ক এর মধ্যে তোমাদের কালারটা চলে যাচ্ছে। আমি রেড, আমি কালার আছে ভুলভাল কথা বলছি, প্লিজ don't mind, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে বুকিং করবে, কালার যেটা দেখছো সেটাই পাবে, ডিজাইন যেটা দেখছো সেটাই পাবে। বারবার বলি কালোর সাথে হট পিঙ্ক চলে যাচ্ছে, নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে হলো একদমই lavender with coffee purple, lavender purple তার সাথে কফি পার্পলের কন্ট্রাস্ট, জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। এবার বলে দিই, তোমরা এতগুলো শাড়ি দেখলে তোমাদের কি মনে বলছে যে এই শাড়িটা তো পিয়ারিদি কুচি করে দেখালো না, তাহলে আমরা কি করে বুঝবো শাড়িটা কেমন লাগবে পরলে? তো চিন্তা করো না, আমি একটা কালার কুচি করে দেখাই, ততক্ষণে তোমরা বুকিংটা সেরে ফেলো। বলে দিই আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো। তাছাড়া আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটা কুচি করে তোমাদের দেখাচ্ছি সেটা হলো এই কালারটা তো না দিলে চলে না, সেটা হলো হট পিঙ্কের সাথে তোমাদের হালকা লেমন ইয়েলো, যেটা আমি বলি এক্স্যাক্টলি সেই ইয়েলোটা, জাস্ট দেখে নাও। এই ইয়েলোটা সর্বদা সবার প্রিয় কালার, তো সেই কালারটাই আমি লাস্ট দেখিয়ে দিলাম তোমাদের একদম কুচি করে। আর এই যাচ্ছে তোমাদের ফাইনাল লুকিংটা, জাস্ট লুকসটা দেখো, আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আরেকটা কথা প্লিজ বলবো, সেটা হলো বাড়িতে পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কোনো রকম প্রবলেম হলে কিন্তু আমরা সলভ করতে পারবো না। And this is the blouse piece, ঠিক আছে? ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের এরকম কারুকার্য করা থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি দেখালাম, যেটা পুজোতে সব থেকে হিট অফ collection যেটা বলতে পারো। তো দামটা এবার বলে দিই, এত সুন্দর একটা কালেকশনের দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিন নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে one seven nine five zero free shipping all over India. মানে সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা collection পাচ্ছ, আর কিছু চাই? শাড়ি চাই, তো শাড়ি নিতে গেলে বুকিং করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।